নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। রূপার রূপোর সংসারে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের নতুন সুন্দর আরেকটি ভিডিও। তো আজ সোমবার, সকাল এখন আটটা মতো বাজে, এখন থেকেই ভিডিওটা স্টার্ট করছি। তো সকাল সকাল এই যে আমার বর যাচ্ছে বড় কাচারি, মানে পুজো দিতে নয়, বড় কাচারিতে হচ্ছে বড় পিসির বাড়ি, মানে আমার বরের বড় পিসির বাড়ি। তো বড় পিসি না মারা গেছে, তো আজকে হচ্ছে ঘাট, তো ওই জন্যই যাচ্ছে। তো চলে গেল এখন। তো যেহেতু চলে গেছে, তো আমি এবার এই যে ঘুম থেকে উঠে ব্রাশ করছি। যেহেতু অনেকটা দূর যেতে হবে, তো ওই জন্য অনেক সকাল সকালই বেরোলো, নাহলে তো আবার ট্রেন, গাড়ি, লঞ্চ কিছুই পাবে না, ওই জন্য তাড়াতাড়ি গেল। বড় কাচারি তো অনেক দূর, পুরো সারাদিনের ব্যাপার মানে গেলে, তো ওই জন্যে আমরা আর কেউ গেলাম না, কারণ ছোট বাচ্চাকে নিয়ে অত দূর যাওয়া, আবার যেহেতু ওখানে হচ্ছে ঘাট আরে হবে, তো ছেলেটাকে খাওয়ানোর অসুবিধা আরে হবে বলেই গেলাম না। আর বাবারও শরীরটা একটু খারাপ বলে বাবাও ওই জন্য গেল না, না হলে বাবার হচ্ছে যাওয়ার কথা ছিল আজকে, যে আমার বর আর বাবা যাবে দুজনে, দেখা করে আবার চলে আসবে। আর সকালে উঠে বাবা বলছে হঠাৎ যে আমার তো শরীরটা ভালো লাগছে না, আমি অত দূর মনে হয় যেতে পারবো না। তো তখন বললো ঠিক আছে তোমায় যেতে হবে না, আমিই দেখা করে আসছি, একজন গেলেই তো হলো। আর হচ্ছে দুদিন আগে হচ্ছে আমাদের বাড়ির হচ্ছে আরো দুটো দাদা জেঠুয়ারে সবাই দেখা করে এসছে। আর হচ্ছে ঘাটে যা সমস্ত কিছু লাগে সবকিছু দিয়েই এসেছে তারা। ওই জন্য আমাদের হচ্ছে কেউ যাওয়া হয়নি বলে বাবাও মারা গেছিল, মানে মানে কি বলবো, বড় পিসি মারা যাওয়ার পর বাবাও না যায়নি, মানে অত দূর শরীর ভালো না বলে যায়নি, আর মাও যায়নি, অনেকটাই তো দূর জানেন তো। যখন হচ্ছে শরীরটা মানে খুবই খারাপ অবস্থা ছিল কিছুদিন আগে হঠাৎ করে, তখন একবার দেখে এসেছিল, কিন্তু আর কেউ মানে মারা যাওয়ার সময় দেখতে যায়নি। মানে আর জেঠুয়ারে তারপর দাদারে গেছিলো, আমাদের কেউ যায়নি। ওই জন্য আমার বর আজকে যেহেতু সোমবার ছুটি আছে ওই জন্যই গেল, না হলে তো আবার সবাই বলবে যে আজকে তোর ছুটি ছিল, আজকের অন্তত ঘাটের দিনটা তো কেউ দেখা করতে আসতেই পারতো, তাই না? কারণ আমাদের কিছু হলে অন্য কোনো অনুষ্ঠান হলে সবাই ছুটে আসে, এবার তাদের আজকে একটা এমন দিনে আমরা যদি কেউ না যাই, ব্যাপারটা খুবই খারাপ লাগে না? যেহেতু আমার ছোট বাচ্চা যেতে পারবো না, ঠিক আছে, বাবার শরীর খারাপ, মা মানে আমরা একা থাকবো বা মা আছে, কিন্তু আমার বর না গেলে সত্যিই খুব খারাপ একটা ব্যাপার। ওই জন্যই ও গেল। তো ও বললো তোমাদের কাউকে যেতে হবে না, আমি যাচ্ছি তাতেই হবে বলে ওই জন্য ও সকাল সকাল বেরিয়েছে। ও বললো আমি দেখা করি, আর কিছু না খেয়ে মানে ঘর থেকে মুড়ি খেয়েই গেছে, তো ওখানে কিছু অল্প কিছু খেয়ে দে বললো ওখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে চলে আসবো। আবার বৃষ্টি হচ্ছে, মেঘলা আকাশ, ওই জন্য আরো একটু মানে, কারণ গাড়িরও তো ট্রেন এখন প্রচন্ডই লেট, আবার লঞ্চে হচ্ছে যেহেতু এখন ঝড় বৃষ্টির দিনে তো খুব মানে রিস্কের ব্যাপার।
তো ওই জন্য বললাম তুমি তাড়াতাড়ি চলে যাও আর তাড়াতাড়ি দিন থাকতে থাকতে চলে আসবে, কারণ ওখানে গেলে না মানে সারাদিনের ব্যাপার। তো যাই হোক ও চলে গেছে। তারপর এই যে আমি মুখটা ধুয়ে আর এই যে মানে একটু ফেস ওয়াশ করে নিচ্ছি। আমি প্রত্যেক দিন ঘুম থেকে উঠেই আগে ফেস ওয়াশ করি, মানে মুখটা দাঁত মানে ব্রাশটা করে আর ফেস ওয়াশ করি, নাহলে না মুখটা মানে স্কিনটা কেমন একটা লাগে, অয়েলি স্কিন তো, মানে ওই জন্য একটু মুখটা ধুয়ে নিলাম, ফেস ওয়াশ করে নিলে বেশ মুখটা আরো ফ্রেশ লাগে। তার যাই হোক এই যে আমি করে নিচ্ছি, করে নিয়ে এখনো ছেলেটা ওদিকে ঘুমাচ্ছে। আজ যেহেতু সোমবার, আজকে স্কুল যাওয়ার দিন ছিল, কিন্তু ওর বাবা তো চলে গেল, ওই জন্য কে নিয়ে যাবে, ওই জন্য ও আজ আজকে যাবে না, ঘুমাচ্ছে ঘুমাক, এখন আর ডাকবো না। ওদিকে হচ্ছে রান্নাটা বসিয়ে ওকে যেমন প্রত্যেকদিন সকালে রান্নাটা বসিয়ে দিই, রান্না বসিয়েই তারপর ওকে ডাকতে আসবো। আজ ছুটি, কিন্তু আজকে আর মাংস হবে না, কারণ হচ্ছে আজকে তো অমাবস্যা, ফলহারিণী অমাবস্যা, তো ভালো অমাবস্যা, পূর্ণিমা, একাদশীতে আমাদের মাংস হয় না, তো আজকেও হবে না। আর তাছাড়া ও বাড়িতে নেই, তো হবেই না। তা ও যাই হোক অন্য কিছু রান্না হবে। তো যাই এবার ওদিকে। জানেন তো আমার না কখনো বড় পিসিকে দেখাই হয়নি, কারণ আমার বিয়ের আগে থেকেই মানে চার পাঁচ বছর এরকম হবে নাকি পিসি হচ্ছে প্যারালাইসিস হয়েছিল, তো কখনো আমার দেখাই হয়নি। আর হচ্ছে আমি একবার বড় কাছারি গিয়েছিলাম, ছেলের পুজো দেওয়ার ছিল, মানসিক ছিল, পুজো দিতে গিয়েছিলাম, কিন্তু ওখান থেকে যেহেতু পুজো দিতে গিয়েছিলাম তাই আর পিসির কাছে যাওয়া হয়নি, তাই পিসিকেও আমার কখনো দেখা হয়নি আর পিসিও আমায় কোনোদিনও দেখেইনি। তো কিছু করার নেই। আমি ভেবেছিলাম যে মানে এরম আরেকবার গিয়ে দেখা করে আসবো, কিন্তু ওরকম হয়ে গেল, কিন্তু ওরকম হয়ে গেল বলে ছেলেটাকে আর নিয়ে গেলাম না। এদিকে আমার গোপু সোনা উঠে পড়েছে, সে হচ্ছে ঘুম থেকে উঠেই আগে চান করে গপুকে তুলে খেয়ে দিয়ে তারপরেই গেল। তো এবার এই যে যাচ্ছি ছাদে, কালকে হচ্ছে দুপুরবেলা যে জামা কাপড়গুলো মিলেছিলাম সেগুলো জানেন তো কিছুই শুকনো হয়নি, মানে দুপুরবেলা চান এমনি সকাল থেকে মেঘ হয়েই আছে আর হালকা বৃষ্টি হচ্ছিলই, আবারও চান করার পরেও দেখি যে পুরোই মানে মেঘ অন্ধকার করে এসে বৃষ্টি হচ্ছিল। তো জামা কাপড়গুলো তুলে এনে না এখানেই মিলে দিয়েছিলাম, তো হালকা হালকা একটু হাওয়ায় শুকিয়েছে, কিন্তু এখনো অল্প ভিজে আছে। তো এই যখন একটু ছাদে মিলে দেবো, আজকেও মেঘ অন্ধকার করেই আছে, তবুও যতটা হয় আর কি, তো তাও মিলে দিই। হালকা হালকা যা রোদ আছে সেই তাপে শুকিয়েই যাবে, কারণ বেশি ভিজে তো নয়, অল্প ভিজে, তো হালকা রোদেতে ভিজেটা শুকিয়েই যাবে। আর এমনিও হাওয়া দিচ্ছে ভালোই। আবার নাকি শুনছি যে কিছুদিন পরে আবার শক্তি ঝড় আসছে, মানে প্রত্যেক বছর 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 এই টাইমটাতে ঝড় আসা চাই চাই, আবার বড় বড় সব ঝড়, সব বড় বড় সব নাম। তো যাই হোক এই যে আবার শক্তি আসছে, জানি না কতটা কি ক্ষতি হবে, ভালো লাগে না প্রত্যেক বছর, মানে বৃষ্টি হোক ঠিক আছে, কিন্তু এই ঝড় টড় হলে না আমার খুব বিরক্ত লাগে আর খুব মানে ভালো লাগে না। আমরা তো পাকা ঘরে থাকি ঠিক আছে, কিন্তু যারা মাটির বাড়িতে থাকে তাদের কত কষ্ট বলুন তো, এইসব ঝড়ের দিনে সব বাড়ি ঘর ভেঙে সব কত কিছু নষ্ট হয়।
তো এই যে আমি ছাদ থেকে নেমে চলে এসেছি। তো যাই হোক, আজ আবার কি রান্না হয় দেখা যাক, মাংস তো হবে না, কিন্তু দেখা যাক কি হয়। আর সেও যেহেতু নেই, তো যা আনাজ আছে ওই দিয়েই রান্নাটা হবে। তো যাই হোক, এদিকে হচ্ছে মা না চাটা করে ফেলেছে, মানে আমার আসতে দেরি হচ্ছিল বলে, অন্যদিন আমিই চা করি, তো দেরি হচ্ছিল বলে মা এই যে চাটা বসিয়ে দিয়েছে, আর দুধটাও জাল দিয়ে ফুটিয়ে রেখে দিয়েছে। তো এবার আমি ওই দিকটা মানে দুধটা নামিয়ে ঠান্ডা করতে দেবো, আর চাটা খাবো আমরা। এই যে এবার আরাম করে চা খাওয়ার পালা, তো দোলনায় বসে আরাম করে একটু চাটা খাবো। তো অন্য অন্য দিনগুলো রান্নার তাড়া থাকে, সে অফিস যায় বলে তাড়াহুড়ো করে বিস্কুটটা চা দিয়ে ডুবিয়ে খেয়ে দিয়ে আবার চা খেতে খেতেই রান্নাটা বসিয়ে দিই। আর আজকে তো তাড়া নেই, সেও চলে গেছে, আর এমনিতেও সোমবার, তো ওই জন্যই আজকে একটু দোলনায় বসে বসে আরাম করে গল্প করতে করতে শাশুড়ি বয়ে মানে চাটা খাবো। তো আমরা এখন এই যে চাটা খেয়ে নিই, তারপরে হচ্ছে ওদিকে আবার রান্নাটা বসিয়ে ছেলেটাকে খাওয়াবো, মুখ ধোয়াবো, তুলবো। আর তারপরে এখন অনেক কাজ, বাসি কাজগুলো সারা হয়নি, মানে এই ঘরে সারা হয়ে গেছে, কিন্তু ওই ঘরে ছেলে যতক্ষণ না উঠছে ঝাঁটও দিতে পারবো না, বিছানাও তুলতে পারবো না। তো যাই হোক, এই যে আমি এখন চাটা খাচ্ছি। আর জানেন তো বড় কাছারি যেতে হলে না কতগুলো গাড়িতে করে যেতে হয়, মানে কলকাতা দিয়েই যেতে হলে তো আরোই দেরি হয়ে যাবে, সারাদিনের ব্যাপার। কিন্তু শর্টকাটে হচ্ছে বাউরিয়া দিয়ে গেলেও মানে তাও অনেকটা টাইম। এখন ট্রেন যা লেট, এখান থেকে মানে বাউরিয়া যেতে গেলেও তোমার হচ্ছে ট্রেন যতক্ষণ না আসছে তার জন্য ওয়েট করা, আবার বাউরিয়া থেকে নেবে হচ্ছে টোটো করে যেতে হবে ফেরিঘাট, ফেরিঘাট থেকে লঞ্চে করে আবার হচ্ছে বজবজ, বজবজ থেকে আবার একটা ম্যাজিক গাড়ি করে বড় কাছারি, মানে বড় কাছারি, আবার ওখান থেকে আবার একটু মানে আরো একটা স্টপেজ পরে পিসির বাড়ি। তো অনেক দূর। যারা আপনারা বড় কাছারি গেছেন তারা নিশ্চয়ই জানবেন যে বড় কাছারি কতটা দূর। যারা আবার হাওড়া দিয়ে ঘুরে কলকাতার ওটা দিয়ে যায় সে তো নাকি আরো দূর। ওটা দিয়ে আমি যদিও যাইনি কখনো, জানিও না যে কতটা কি দূরত্ব, কিন্তু এইটা দিয়ে একবারই গেছি, তো অনেকটাই দূরত্ব বাবা, সারাদিনের ব্যাপার। সেবারে ছেলের পুজো দিতে গিয়ে কি অবস্থা আমাদের, একে তো আমরা না খেয়ে সারাদিন না খেয়ে গিয়েছি, তার ওপর অত জার্নি, বাপরে বাপ। যাওয়ার সময় কিচ্ছু অসুবিধা হয়নি, মানে ঠাকুরের এমনই একটা এ আছে কি বলবো, যে সারাদিন না খেয়ে জল না খেয়ে অত মানে গরমের মধ্যে আরে গেছি, কোনো কষ্ট হয়নি, কিচ্ছু হয়নি। কিন্তু পুজোটা দিয়ে যাওয়া মানে দেওয়ার পর তারপরে আমরা খাওয়া দাওয়া করেছি, তারপরে আসার সময় একটু কষ্ট হয়েছে সামান্য, কিন্তু যাওয়ার সময় ঠাকুরের কি কৃপা, মানে যারা আপনারা পুজো দেন ভগবানকে বিশ্বাস করেন তারা নিশ্চয়ই জানেন যে না খেয়ে সারাদিন কাটিয়ে দিলেও কিচ্ছুই হয় না। তো এইদিকে এই যে মা চা খাচ্ছে, তো চাটা খাওয়া হয়ে গেলে আনাজটা কুটবে, তারপরেই আমি রান্নাটা বসাবো। তো মা যেহেতু চা করে ফেলেছিল তো আমায় আর করতে হলো না, কিন্তু চাটা করে মা তারপর বলছিল করে ফেলেছি, তুমি যখন এসে গেছো চাটা তাহলে নামিয়ে নাও।
তো চা খাওয়া কমপ্লিট, এবার রান্নার পালা। তো মা হচ্ছে আনাজ কুটেই দিয়েছে, আজকে হবে ঢ্যাঁড়স, তো ওটাই ছিল, তো ওটাই হবে। আর এই যে কড়াটা আমি ভালো করে ধুয়ে মুছে গ্যাস জ্বালিয়ে দিয়েছি। এই যে এবার তেলটা দিয়ে দিয়েছি, তেলটা একটু গরম হোক, তারপরে আনাজগুলো তুলবো। তো তেল গরম হয়ে গেছে, এই যে ঢ্যাঁড়সগুলো এবার কড়াই দিয়ে দিলাম। ঢ্যাঁড়সগুলো ভালো মতো ভাজা হয়ে গেছে লাল লাল করে, এই যে এবার তুলে নিলাম। তো এই যে আর একটু তেল দিয়ে এই যে আলু আর পেঁয়াজগুলো এবার তুলে দিলাম। আলু পেঁয়াজগুলো ভালো মতো ভাজা হয়ে গেছে, এরপর নুন, লঙ্কার গুঁড়ো আর হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে এই যে কষিয়ে নেবো। ঢ্যাঁড়স রান্না করতে বেশি কিছু লাগেও না, আর ঢ্যাঁড়স রান্না তাড়াতাড়ি হয়েও যায়। তো এই যে আমার সব হয়ে গেছে, ঢ্যাঁড়সগুলো দিয়ে এবার ঢাকা দিয়ে দিলাম। ওদিকে তরকারিটা বসিয়ে জোর কমিয়ে দিয়েছি। আর এদিকে এই যে মা এখনো আনাজ কুটছে, আমার ছেলের ঝোলের আনাজ কুটছে, আর ভাতটা এদিকে কাঠের উনুনে মা করেই ফেলেছে আগে থেকে। তো এবার ঢাকাটা খুলে একবার দেখি যে হয়েছে কিনা। তো এই যে আমি দেখছিলাম আলুগুলো ভালো মতোই সিদ্ধ হয়েছে, কিন্তু কালারটা দেখুন যে কেমন সাদাটে হয়ে আছে। তো এই যে আমি আবার হলুদ দিলাম, মানে হলুদটা কম হয়েছিল। তো এবার একটু চেখে দেখবো, তো ঠিক থাকলে নামাবো। চেখে দেখলাম সবই ঠিকঠাক আছে, কিন্তু সর্ষে নেই। মানে আমি ঢ্যাঁড়সে না সর্ষেটা একটু দিই, দিলে বেশ আরও মাখা মাখা হয়, আরও টেস্ট হয়। কিন্তু রান্না করতে গিয়ে দেখি সর্ষে শেষ, তো কিছু করার নেই। কিন্তু বাবাকে একটু পরে বলবো যে এনে দিতে, তো তারপর মাছের ঝালে দেবো, ঢ্যাঁড়সে তো আর দিতে পারবো না। যাই হোক, আমার তরকারি হয়ে গেছে, তো ওইদিকে চলুন রেখে আসি। এবার একটা তরকারি ভাত হয়ে গেছে, তো দশটা বেজে গেছে। তো এবার যেতে হবে নতুন ঘরে, কারণ এবার ছেলেটাকে তোলার পালা, কারণ অনেক দেরি হয়ে যাচ্ছে। এবার তো ছেলেটাকে তুলে মুখ টুক ধুয়ে খাওয়াতে হবে, আবার এই যে বিছানা চাদর তুলতে হবে, ঘর ঝাঁট দেওয়া, মোছা, পুজো করা, আমার এখনো টিফিন করা কিচ্ছু হয়নি। তো মাও খাবে, টিফিন করবে, তো কিচ্ছুই হবে না যতক্ষণ না ছেলেটাকে তুলে খাওয়াবো ততক্ষণ আবার এদিকের কিছু কাজ করতে পারবো না। তো একটা তরকারি ভাত যেহেতু হয়ে গেছে আর কোনো চিন্তা নেই, তো আর কিছু না করলেও হবে, শুধু ছেলে ঝোলটা করলেও হবে, তো মাছের ঝালটাও হবে, সে ওগুলো পরে করলেও হবে, আগে এই দিকটা সামলাতে হবে। তো দেখুন এই যে শুয়ে আছে, কিছুতেই উঠবে না। অন্যদিন আটটার সময় উঠে তখন স্কুলে যায়, আর আজকে দেখুন এত বেলা পর্যন্ত ঘুমাতে দিয়েছি, দশটা বাজে, তাও হচ্ছে না। দেখুন কিছু মানে মশারির ভেতর কেমন শুয়ে আছে, উঠতে চাইছে না। তো ওই যে ওর ঠাকুমা আবার মশারিগুলো এই যে খুলে দিচ্ছে, এই যে মুখ তুলে আবার দেখছে। ছেলেটাকে ঘুম থেকে তুলতে এসে মনে পড়লো গানের পড়ার কথা। মানে কালকে রাত্রে একটা পর্যন্ত, একটা দেড়টা পর্যন্ত মানে ভিডিও করেছি, তো সেই ভিডিওটা মানে পোস্ট হয়েই গেছে। মানে ওই যে হচ্ছে জুয়েলারি কালেকশন, মানে গোল্ড জুয়েলারি বিয়ের, তো ওইগুলোই করছিলাম। তো কানেরগুলো খুলেছিলাম, যেহেতু সোনার রিংগুলো দেখানোর ছিল, তো ওইগুলোই দেখাবো বলে খুলে বড় কানেরগুলো পরেছিলাম। তো মা যেহেতু ডাকতে এসেছিল ছেলেটাকে, তো ভাবলাম তাহলে এখনই পরে নিই, কারণ না পরিয়ে দিলে তো আবার পরতে পারবো না। কারণ আমার একটা না বাঁদিকের কানটা না খুবই ব্যথা হয় কানের পরলে, কারণ ইমিটেশন আগে পরতাম তো ওই জন্য পরে পরে না এত কানটা মানে ব্যথা হয় না কি বলবো, ওই জন্যই মাকে বললাম পরিয়ে দিতে, কোথায় কি পড়তে গিয়ে ভেঙে টেঙে যাবে, তো ওই জন্যই পরিয়ে দিতে বলছিলাম। আর কালকে যে মানে সেই নোয়াটা দেখাচ্ছিলাম না যে খুলে গেছে, ওটাই আমরা বললাম মাকে দিয়ে দিলাম যে তুমি তাহলে ঠিক করে এনে দেবে বলে। মা বললো ঠিক আছে আমাকে দাও, আমি এখন রেখে দিই, যখন যাব মানে বাপের বাড়ি গিয়ে, মানে মায়ের বাপের বাড়ি গিয়ে ওখান থেকে ছোট মামি যেই দোকান থেকে করে সেই দোকান থেকেই গিয়ে ঠিক করাবে আর কি। কারণ মা বলছিল এখান থেকে করালে কোথায় কি হবে না হবে, মামির যেহেতু চেনা জানা দোকান আছে, মামিকে চেনে, তাহলে সুবিধাই হবে। তো আমি বললাম হ্যাঁ যেটা ভালো বুঝবে করো, জিনিসটা ঠিকঠাক হয়ে গেলেই হলো। তো যাই হোক, এই যে আমার ছেলে উঠে বসে পড়েছে, দিয়ে এবার হচ্ছে ওকে মুখটা ধোয়াবো। কানটা ব্যথা, মা বলছিল যে কানের গুলো পড়ে আছে ঠিক আছে, দুটো আংটি তো পড়ে আছে, একটা আংটি না খুলে রাখবে, আর যেই রূপোর তোমাকে হচ্ছে নোয়াটা দিয়েছি ওটা কেন পরো না? আমি বলি তোলা আছে, আবার বার করে পরবো, পরে পরবো। তো এবার এই যে ছেলেটাকে মুখ ধোয়ানোর পালা, তো এখনো হাই উঠছে, মানে অন্যদিন আটটার সময় ওঠে তখন ঘুম পায় না, আজকে দশটা পর্যন্ত ঘুমিয়েছে, তাও নাকি ওর এখনো ঘুম পাচ্ছে। তো যাই হোক, এই যে মুখটা ধুয়ে দিচ্ছি। আর একদিন আমি ভাবছিলাম জানেন তো যে আমার বিয়েতে আমি টোটাল কি কি পেয়েছি সেগুলো একদিন আপনাদেরকে শেয়ার করব, মানে সোনা ছাড়াও আর কি কি পেয়েছি সেইগুলো মানে শেয়ার করার আছে, অনেক কিছুই আমি পেয়েছি। তো এইগুলো ভাবছিলাম যে একদিন শেয়ার করব, তো একদিনে তো হবে না, ওগুলো আর একদিন করতে হবে। তো যাই হোক, ছেলের মুখটা ধুয়ে গেছে, এবার মুছিয়ে দিলাম। ছেলেটাকে খাইয়ে ভালো ড্রেস পরিয়ে দাদুর সাথে ঘুরতে পাঠিয়ে দিয়েছি। আজকে ঘুম থেকে উঠেই জিজ্ঞাসা করছে মা বাবা কোথায়, বাবার সাথে যাব। মানে ঘুম থেকে উঠেই তো বাবার সাথে ঘুরতে যায়, বা অফিস যাওয়ার সময় বাবার সাথেই যায়, আর এমনিও ছুটির দিনগুলো তো বাবার কাছেই থাকে, মানে বাবা থাকলে আর কাউকে চাই না। তো উঠেই প্রথমে জিজ্ঞাসা করছে বাবা কোথায়, তো আমি বললাম বাবা অফিসে চলে গেছে। বলতে মানে ভাবলো যে হ্যাঁ, হয়তো মনে মনে ভাবলো, বাচ্চা তো বোঝে না, তো ভাবলো যে হ্যাঁ সত্যি মনে অফিসে গেছে, তো ওই জন্য তারপর থেকে আর জিজ্ঞাসা করেনি। তো ওই জন্য দাদুর সাথে খাইয়ে টাইয়ে ভালো জামা পরে পাঠিয়ে দিয়েছি। দিয়ে এই যে এসেছে এবার বাসি বিছানাগুলো তুলতে, তো ওই যে বিছানাগুলো বালিশগুলো আমি ঠিক করে রেখে দিয়েছি। আর এই যে চাদরটাকে ভালো করে ঝেড়ে আর এই যে টান টান করে সুন্দর ঠিক করে দিলাম। তো এবার চলুন ঝাড় দেবো। তো এবার ঝাড়টা দিয়ে দিচ্ছি। ঘর ঝাড় দেওয়া মোছা করতেই এক বেলা, কারণ এত বড় ঘর দালান, তাও পুরোনো ঘরটা করতে হয় না। পুরোনো ঘরটা করতে হলে তো কি হতো কি জানি, মানে আমার কাজ করতে না একটু লেট হয়, মানে আমি স্লো, তাড়াতাড়ি করতে পারি না। তো এই দেখুন একটুখানি ঝাড় দিচ্ছি, মানে একটু আস্তে আস্তে, তো ওই জন্যই আমার আরো দেরি হয়। তো চলুন ঝাড় দিয়ে দিই। আমার রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু অন্য কাজগুলো একটু দেরি করে হয়।
আর আমি যেহেতু মানে vlogvideo করছি, মানে ক্যামেরাটাও আমাকে ঠিকঠাক করতে হচ্ছে, একবার এদিকটা করছি আবার ক্যামেরা ঘুরিয়ে ঠিক করে আবার ওদিকটা যাচ্ছি, ওই জন্যই দেরি হয়। ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, এই যে এবার মানে দালানটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো সোফাটা ভালো করে ঝেড়ে নিলাম, কারণ ছেলেটা খায় তো খাবারগুলো ফেলে, তো ঝেড়ে নিয়ে ভালো করে এই যে ঝাড়টা দিচ্ছি আর চেয়ারটা সরিয়েও ঝাড়টা দিয়ে দিচ্ছি। এখানটা ঝাড় দেওয়া গেলে আবার বাইরেটা একটুখানি ঝাড় দিয়ে দেবো, দিয়ে আবার ঘরটা মুছবো। বাইরেটা মানে ওই সামান্য ওই সামনের দিকটা সিঁড়িগুলোতেই ঝাড় দেবো। ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার ঘর মোছার পালা। তো আজকে ভাবলাম যে পুরো ঘরটাই মুছি, তো এই যে বালতি করে জল নিয়ে ঘর মোছা দিয়ে মুছছি। অন্যদিন না পুরো ঘরটা মুছি না, মানে এত বড় ঘর দালান পুরোটা মুছতে মুছতে টাইমও চলে যায় আর টাইমও থাকে না, সকালে রান্নার থাকে তাড়া থাকে, আজ যেহেতু রান্নার তাড়া নেই সেই জন্যই পুরো ঘর দালানটা মুছছি। তো একটুখানি ঘরের মধ্যেই দেখুন আমাকে দুখেপ করে মুছতে হচ্ছে। প্রথমে ড্রেসিং টেবিলের ওই দিকটা মুছলাম, আবার ক্যামেরাটাকে ঘুরিয়ে এই যে বড় দিকটা, বড় আলমারির দিকটা মুছছি, দিয়ে আবার এই যে বাইরের দিকটা আবার মুছতে বেরোচ্ছি। এবার এই যে বাথরুমের এদিকটাও মুছে নিচ্ছি, এদিকটা বাথরুম তো ওই জন্য জলটা মাঝে মাঝে গড়িয়ে আসে, তো ওই জন্য এই দিকটা আবার ভালো করে এই যে মুছে নিচ্ছি। দালানের আর ঘরের পাখাটা না চালিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়, কারণ পুরো ঘর দালান মুছছি তো ভিজে থাকবে, তো ওই জন্যই চালিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। ঘর মোছাটা বারবার বালতির জলে ডুবিয়ে ডুবিয়ে মুছছি, মানে ঘরে এত ধুলো ময়লা, রোজ ঝাঁট দিচ্ছি মুছছি তাতেও ময়লা, তো বালতির জলটা না পুরো কালো হয়ে গেছে। তো যাই হোক আমার এদিকটা মোছা কমপ্লিট হয়ে গেছে, আবার ওই দিকটা মুছতে হবে। মোছা প্রায় হয়েই এসেছে, এই যে সামনের দিকটা মুছে নিয়ে তারপরে ওই যে বালতিটা জলটা ফেলে বালতিটা ভালো করে ধুয়ে ঘর মোছাটা ভালো করে ধুয়ে মিলে দিয়ে আসবো বাইরে। ঘর মুছতে মুছতে দেখি পুরো অন্ধকার করে এসেছে। তো মা বললো যাও ছাদে কি মানে দিয়ে এসেছো তুলে আনো বলে। এই যে দেখুন আমি ছাদে এসেছি, দেখুন আকাশটা একবার অবস্থা দেখুন, পুরো কালো অন্ধকার ঝড় মতো উঠেছে, মানে কি আকাশের অবস্থা। তো যেগুলো দিয়েছিলাম সেগুলো হালকা রোদে প্রায় শুকিয়েই গেছে, কারণ অর্ধেক শুকনো তো ছিল, তো চিন্তা নেই, শুকিয়ে গেছে, তো তুলে নিলেও কোনো অসুবিধা নেই। তো কিন্তু আমি দেখছি দেখুন আকাশটার কি অবস্থা, চারিদিকে পুরো অন্ধকার পুরো ঘুটিয়ে এসছে, যেন বর্ষাকাল পড়ে গেছে, এই বৃষ্টি এই রোদ, এই বৃষ্টি এই রোদ। তো যাই হোক এগুলো তুলে নিয়ে এবার জামা কাপড়গুলো তুলে নিয়ে চলে এসেছি। এবার এই যে টিফিনের জন্য একটু ডিম টোস্ট করব। তো যেহেতু আমি ঝাড় দিচ্ছিলাম মুছছিলাম, তো ওদিকটা টাইম দিয়েছিলাম, দেরি হচ্ছিল বলে মা এদিকটা হচ্ছে ঝোলটা বসিয়ে দিয়েছে, মানে মাছটা ভেজে ঝাল করে নিয়ে আর বাবুর ঝোলটা বসিয়ে দিয়েছে। তো আজকে আর রান্না করার মতো আমার কিছু নেই, সবই মোটামুটি হয়ে গেছে, আর কিছুই রান্না হবে না। তো ওই জন্যই ডিম টোস্ট করছি। সকালবেলা বাবা ডিম মানে পাউরুটি কিনে এনেছিল আর ডিমটা ঘরেই ছিল, তো এই যে এবার ডিমটা টোস্ট করে নেবো। অন্যদিন মুড়ি খাই, আজকে ভাবলাম একটু ডিম টোস্ট করি, তো ওই যেই করে নিচ্ছিলাম।
আমি ডিম টোস্ট করলে আগে পাউরুটিগুলো সেঁকে নিই, তারপরে যে সাদা তেল দিয়ে যেমন ডিম ভাজি, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে যে ডিমগুলো দিয়ে দিলাম, এবার ওর ওপর পাউরুটিগুলো এই যে বসিয়ে দিই, দিয়ে তারপর একদিকটা হয়ে গেলে তারপর আবার উল্টে দিই। ওরম করেই আমি করি, মানে ডিম ভাজার মতো করে বেশ টেস্ট হয়, মানে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে করলে বেশ ভালো টেস্ট হয়। তো যাই হোক, এই যে আমার দুদিকটাই মোটামুটি হয়ে গেছে, তো এবার নামিয়ে নেবো। এদিকে মা টিফিন করছে, মা মুড়ি খাচ্ছে। মাকে বলছিলাম তুমিও টোস্ট খাও না, মা বলে না খাবো না, মুড়িই খাবো। তো আমি বললাম তাই খাও, তোমার যেটা খেতে ভালো লাগে তুমি খাও বলে মা ওদিকে মুড়ি খাচ্ছিল। আর এই যে আমি ডিম টোস্ট খেতে বসে পড়েছি, গরম গরম খেতে বেশ ভালোই লাগছে। আর ওদিকে ছেলেটা এখনো আসেনি, তো এগারোটা সাড়ে এগারোটা বাজে, এই যে এখন টিফিন করছি, তারপরে চান করে পুজো করব। টিফিন খেতেই এত বেলা, তো ভাত খেতে তো দুটো তিনটে তো বাজবেই, তাই না? এটাই স্বাভাবিক। তো যাই হোক, এই যে আমি এখন খেয়ে নিই, তারপরে ছেলেটা আসলে জল খাওয়াবো, তারপর আমি চান করব। টিফিন খেতে খেতেই দেখি বৃষ্টি ঝমঝমিয়ে চলে এসেছে। তো মা ওদিকে টিফিন খেতে খেতেই ছুটেছে উনুনটা ঢাকা দিতে। আর এই যে আমি দেখছিলাম বৃষ্টিটা পড়ছিল, ছেলেটা এখনো কেন আসেনি, অবশ্য ছাতা নিয়েই গেছে, বৃষ্টি পড়ছে বা চলেই আসবে। তো দেখুন মানে মেঘটা পুরো অন্ধকার করেই এসেছিল, কখন বৃষ্টি আসবে কখন বৃষ্টি আসবে, তো চলেই এসেছে। তো বৃষ্টিটা মনে হচ্ছে ভালোই হবে, অনেক অন্ধকার করে এসছে। তো যাই হোক বৃষ্টিটা হোক। বৃষ্টি পড়ছিল বলে ছেলেটা চলে এসেছিল। তো আমি টিফিনটা খেয়ে ছেলেটাকে জল খাইয়ে চানটা সেরে ফেলেছি। আজকে তো আর ছাদে জামা কাপড় মেলা যাবে না, তো এখানেই মিলে দিচ্ছি, হাওয়ায় যতটা শুকনো হয়ে যায় আর কি। জামা মিলতে মিলতে ভাবলাম যে আপনাদেরকেও একটু ছাদটা দেখাই, বৃষ্টি ভেজা ছাদ। তো দেখুন ছাদটা মানে ঠান্ডা হলো, ছাদ গাছপালাগুলো যেন একটু প্রাণ ফিরে পেলো, মানে এত গরমে গাছপালাগুলো যেন ঝলসে যায়, কি কষ্ট হয় বলুন গাছপালাগুলোর, ওরা বলতে পারে না বলে তাই। তো যাই হোক এবার নিচে যাই চলুন। ছাদ থেকে এসে এই যে পুজো করতে বসে পড়েছি, তো সব ঠাকুরকেই ফুল দিয়ে পুজো করা হয়ে গেছে। আর আমার গোপুসোনাকেও চান করিয়ে ভালো জামা কাপড় পরে বসিয়ে এই যে এখন ফুল দিয়ে পুজো করে নিচ্ছি, আর চন্দন দিয়ে তুলসী পাতা দিয়ে পায়েও দিয়ে দিয়েছি। তো দেখুন এই যে ভালো করে আমার সব ঠাকুরকেই পুজো হয়ে গেছে। তো আজকে যেহেতু অমাবস্যা, তো ভাবছিলাম বিকালের দিকে একটু মন্দিরে যাব পুজো দিতে, তো সে কখন আসে দেখি তারপরে যাব। সব ঠাকুরকেই পুজো করা হয়ে গেছে। এবার এই যে ধূপটা দেখিয়ে দিচ্ছি, এবার ঠাকুরগুলোকে না খেতেও দিয়ে দিয়েছি। তো এই যে ধূপটা দেখিয়ে দিয়ে তারপরে পাশ ঘুরে বসে একটু মন্ত্র জপটাও করে নেবো আর কৃষ্ণ নাম একটু করে নেবো। তো যাই হোক, যে আমি গোপুসোনাকে খাইয়ে দিলাম, কারণ আমি গোপুসোনাকে রোজ খাবার জল খাইয়ে দিই। তো যাই হোক খাইয়ে দিয়ে এই যে ঘুরে বসে এই যে নাম জপ করে নিচ্ছি আর একটু হরিনাম গেয়ে নিলাম। তো এই যে হাততালি দিয়ে এবার প্রসাদগুলো তুলে নেবো সব। আর ওদিকে মা হচ্ছে ছেলেটাকে চানও করিয়ে দিয়েছে, কারণ অনেক তো বেলা হয়ে গেছে, তো মা ওকে চানটা করিয়ে দিয়েছে। তারপরে আমি গিয়ে আবার ওকে খাওয়াবো। তো যাই হোক এই যে আমার প্রসাদগুলো তোলা হয়ে গেছে, আমি বাসনগুলো মানে তুলে ঠাকুরের মুখ ধুয়ে দিলাম। ছেলেটাকে খাওয়ানো হয়ে গেছে, এই যে এবার আমাদের খাওয়ার পালা।
তো এই যে আমি খেতে বসে পড়েছি, ভাত, তারপরে তরকারি, ঢ্যাঁড়সের তরকারি, মাছের ঝাল আর একটু আচার। প্রত্যেকদিন আচার না হলে মানে শেষ পাতে না মানে খেয়ে হয় না, মানে আচার খেলে বেশ মুখটা একটু ছাড়ে, তো তো প্রত্যেকদিনই একটু আচার চাই। তো যাই হোক, এবার আমি খেয়ে নিই, কারণ আমি খেয়ে নিলে আবার মা খাবে, কারণ আজকে আমার ছেলেটা দাদুর কাছে থাকতে চাইছিল না, তো ঠাকুমা কি করেছে চান করে নিয়ে এবার ওকে বসে আছে, আমি খেয়ে নিলে তারপরে মা আবার খাবে। আমার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এই যে ছেলেটাকে নিয়ে চলে এসেছি ঘুম পাড়ানোর জন্য, ওদিকে ওর ঠাকুমা খেতে বসেছে। তো আমি না আমার বরকে ফোন করেছিলাম, তো ও ঠিকঠাক টাইমেই পৌঁছে গেছিলো, তখন এগারোটার মধ্যে পৌঁছে গেছিলো। তো এবার যেহেতু অনেক বেলা হয়ে গেছে, তো ওকে আর একবার ফোন করেছিলাম যে কখন তুমি আসবে, কারণ তুমি আসলে বিকালে তবেই ঠাকুরের কাছে যেতে পারবো পুজো দিতে। তো বলছিল হ্যাঁ আমি চারটের মধ্যেই চলে যাব। তো এবার আমি বেরিয়েই পড়েছি, যেহেতু আমি এখন ফোনটা করেছিলাম দুটো বাজে, তো বললো আমি বেরিয়েই পড়েছি অনেকক্ষণ আগে, তো আমি ঠিক পৌঁছে যাবো চারটের মধ্যে, আর তারপরে গিয়ে না হলে নিয়ে যাব। আমি বললাম হ্যাঁ আজকে তো একটা বিশেষ দিন, কারণ আমি এই দিন একটু পুজোটা দিতে যাই, মানে আমার মন টেনেছে, ঠাকুর চেয়েছে, তো আমি আজকে পুজোটা দিতে যেতে চাই। তো যাই হোক, আমি পুজোর ভিডিওটা আগেই আপলোড করে দিয়েছি, মানে সোমবারের যে পুজোর ভিডিওটা আমি মঙ্গলবারে আপলোড করে দিয়েছি, আর সোমবারের যে সকালের dailyvlog ভিডিওটা সেটা আমি বুধবার আপলোড করব। মানে ওটা আমি আগে যেহেতু পুজো দিতে গেছিলাম, ভাবলাম যে ভালো মানে বিশেষ দিন পুজো দিলাম, ঠাকুর দর্শনটা আগে আপনাদেরকে করাই, তারপরে সকালের ভিডিওটা আমি বুধবারে এই যে ভয়েস দিলাম, মঙ্গলবার ভয়েস দিচ্ছি রাত্রেবেলা, দিয়ে এই যে বুধবারে আপলোডটা করে দেবো, আপনারা সবাই দেখে নেবেন। তো যাই হোক, এই যে আমার আজকের ভিডিওটা এতটাই। তো ছেলেটাকে এবার ঘুম পাড়াবো, এই যে ছেলেটাকে একটু আদর করে নিয়েছি। তো যাই হোক, আজকের ভিডিওটা এতটাই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ স্কিপ না করে পুরোটা দেখবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে একটু থাকুন, আমাকে সাহায্য করুন এই চ্যানেলটাকে বড় করতে, এগিয়ে যেতে। আপনাদের সাহায্যে আমি এই চ্যানেলটাকে বড় করতে পারবো, তো প্লিজ আমায় একটু সাপোর্ট করুন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন, আর প্রতিনিয়ত আমার এই ভিডিওটা দেখবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রত্যেক দিনের ভিডিও প্রত্যেক দিন আপনাদের কাছে ঠিক সময় পৌঁছে যাবে। তো যাই হোক, দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।